এবার যে খবরের দিকে নজর রাখব, কংগ্রেস পার্টির মুর্শিদাবাদ জেলার আইএনটিইউসির সভাপতি নবনিযুক্ত জেমু বিশ্বাস তিনি হুঙ্কার দিয়ে বললেন, মুর্শিদাবাদ জেলায় আমরা ক্ষমতায় ফিরছি। মুর্শিদাবাদ জেলা তথা বাংলার বিভিন্ন জায়গায় কংগ্রেস এবার ভালো রেজাল্ট করবে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে যোগ্য জবাব দেবে সাধারণ মানুষ, এমনই হুঙ্কার দিলেন মুর্শিদাবাদ জেলার নবনিযুক্ত কংগ্রেসের আইএনটিইউসির সভাপতি জনাব জেমু বিশ্বাস। তিনি তিনার বক্তব্যে বললেন, আমাদের কংগ্রেসের সংগঠনকে মজবুত করব। মুর্শিদাবাদ জেলা তথা বাংলায় কংগ্রেস ভালো রেজাল্ট করবে এবং 100 ভাগ গ্যারেন্টি দিয়ে বলছি কংগ্রেস জিতবে। পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে বলেন, তৃণমূল কংগ্রেস টাকা দিয়ে মিটিংয়ে লোক জমায়েত করে, আর আমাদের কংগ্রেসের মিটিংয়ে মানুষ ভালোবেসে আসে। এবং তিনি গোরক্ষকদের তাণ্ডবের উদ্দেশ্যে বলেন, যাক দিল্লি এবং উত্তরপ্রদেশে গিয়ে আন্দোলন করুক, সেখানে লাইসেন্স দিয়ে ব্যবসা করানো হচ্ছে, সেখানে গিয়ে তারা কিছু বলতে পারে না, কারণ বিজেপির বড় বড় নেতারা এই লাইসেন্সের সঙ্গে যুক্ত আছে, আর এখানে সাধারণ মানুষকে পাচ্ছে, তাদের ওপর অত্যাচার করছে। এইভাবেই তিনি তীব্রভাবে আক্রমণ করেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে। পাশাপাশি তিনি আজকে মুর্শিদাবাদ জেলার সহকারী আইএনটিইউসির জেলা সভাপতি হিসাবে নিযুক্ত করেন মোহাম্মদ তুহিন সরকারকে। বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের, কি বলেছেন তিনি। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের জেলা যে পিছিয়ে পড়া জেলা, সেটাকে সক্রিয় যতটুকু পারবো আমরা চেষ্টা করব যে জেলাটাকে যেন সবাইকে, যারা এর আগেও আমাদের সংগঠন করতো, পার্টি করতো, অনেকেই দেখেছি যে কংগ্রেস পার্টি ছেড়ে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, এই সব চলতে থাকে। আমি চাইবো যে আমার সংগঠনের লোক কোন জায়গাতে খামতি হচ্ছে সেটা রিকভার করে তাদেরকে দলের মধ্যে রাখা, যেন দল থেকে বেরিয়ে ওরা না যায়, এবং সংগঠনটাকে পুনরায় আবার মজবুত করা, এটা আমার একটা মেন লক্ষ্য আছে। আর এটা আমাদের প্রবীর পান্ডে দা আমাদেরকে যে দায়িত্বটা দিয়েছে তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এনার পরে তো তুহিনদাকে আমি অ্যাপয়েন্ট করলাম আমার ভাইস প্রেসিডেন্ট হিসেবে। পুরো জেলাটা আমার একার পক্ষে পুরো জেলা সামলানো পসিবল নয়। আমি এর পরেও বিভিন্ন জায়গাতে বিভিন্ন পদগুলো আরও দেবো। তো এটাই আমার এটুকু বলার।
আর আমরা এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখছি যে ভারতবর্ষের কেন্দ্র সরকার একটা এসআইআর এর নামে যে এনআরসি নিয়ে আসার চেষ্টা করছে, মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করছে, এটা আপনাদের দলীয় তরফ থেকে বা আপনার তরফ থেকে কোন দিকে দেখা হচ্ছে? মানুষকে ভয় দেখিয়ে কি তৃণমূলের দিকে ঢোকানো হচ্ছে? তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে একটা গোপন আতাত, কি মনে হচ্ছে আপনার? স্টার্ট।
দেখুন, বলবো না, আমার যেটা ওপিনিয়ন যে আজকে দেশের অবস্থা আপনারা সকলে জানেন, শিক্ষা ব্যবস্থা শেষ, আমাদের কাজের কোনো মানে রোজগার কিছু নেই, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো এখন আসছে। এখন ওইগুলোকে তো ঢাকা দিতে হবে। সরকার কী করবে? ওগুলো ঢাকা দেওয়ার জন্য এইগুলোতে মানুষকে একটু মানে ব্যস্ত করে রাখবে। আজকে দেখুন, আমার বলুন কোনটা স্কুল আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ভালো আছে? একটা কোথাও ঝামেলা হচ্ছে, স্কুল ছাড়া রাখার জায়গা কোথাও নেই। ভোট হবে কোথায়? স্কুলে। কোথাও কিছু সমস্যা হবে ওখানে পুলিশ থাকবে স্কুলে, কারণ আর জায়গা কোথাও নেই। টেন্ট করে মাঠে রাখতে পারে না, কোনো লজ নেই, রাখতে পারে না। থানাতে তো অনেক জায়গা আছে, ওখানে টেন্ট করে একটা প্যান্ডেল করে দিলে তো অনেক লোক থাকতে পারে। থানার বাইরে তো অনেক প্যান্ডেল করে থাকতে পারে, লাখ লাখ লোক থাকার জায়গা যাবে। কিন্তু স্কুলে রাখার প্রয়োজনটা কী? আজ স্কুলে থাকছে বলে আজ স্কুল পড়াশোনা শেষ। আজকে দেখুন একটা জিনিস যে বিজেপি আর তৃণমূল তো 100% ওরা মিলেই কাজ করে। যদি মিলে কাজ না করতো, এইটুকুই বার্তা আমি সবাইকে দেবো, এসআইআর আসার মানে একটাই যে লোককে ভয় দেখানো। পশ্চিমবঙ্গে এসআইআর হবে, আর এখানে বেশিরভাগ যারা বাইরে থেকে এসছে তারাই বাতিল করবে। আমাদের পশ্চিমবঙ্গের লোককে এভাবে মানে বেশি বিভ্রান্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যাদের ডকুমেন্টস নেই তাদের ডকুমেন্টস অলরেডি তৈরি হয়ে যাবে, সময় দেওয়া হবে তাদেরকে। কিন্তু যারা বাংলাদেশ থেকে ভুতুড়ে ভোটারগুলো এসছে তারা অবশ্যই ধরা পড়বে। এবং তাদেরকে আমি বলবো প্রশাসনের কাছে যে হিন্দু মুসলিম মানে এই জাতিটা না দেখে যারা বাইরে থেকে এসছে তাদের সবাইকে বের করা হোক।
আরও একটা কথা, সেটা হচ্ছে যে আমরা কিছুদিন আগে দেখলাম পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে একটা নিন্দনীয় ঘটনা ঘটলো। কয়েকজন মুসলিম, তারা গরু ব্যবসায়ী, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ, তাদের উপর নিগ্রহ, টর্চারিং, এমনকি দড়ি গলায় বেঁধে তাদেরকে নিয়ে গেল। কি বলবেন, এটাতে কি বার্তা যে একটা বিষ ছড়াচ্ছেন বিজেপি, কি মনে করেন?
দেখেন কিছু কিছু কুকুর দেখেছেন তো, রাস্তার কুকুর, রাস্তার কুকুর রাস্তায় থাকে, রাস্তার বাড়ির ভেতরে ঢুকতে পারে না। রাস্তার কুকুর যে যখন আপনি নিচে আপনার হাতে ইট না থাকলেও একটা নিয়ম আছে যে নিচে আপনি ইটটা শুধু হাতটা শুধু ঠেকালে মাটিতে কুকুর দৌড়ে পালিয়ে যায়। এগুলো হচ্ছে একটা কুকুর, ছোটো ছোটো কুকুর, ঠিক আছে? এই কুকুরগুলো এই ছোটো ছোটো গরিব মানুষকে এরা আঘাত করতে পারবে। ওর যদি অতই ক্ষমতা থাকে ও যাক না দিল্লিতে ডাইরেক্ট গরু কাটছে, ফ্যাক্টরিতে গরু কাটছে, ওখানে পুরো গ্রামকে গ্রাম ওর রক্তের গন্ধ থাকতে পারে না, ওখানে কি আন্দোলন করতে বলেন না? ওর পাশার চামড়া একটাও থাকবে না, খুলে নিয়ে ওখানে গরু চামড়ার সঙ্গে বিক্রি করে দেবে। ও কাকে দেখাচ্ছে এগুলো? ও দুটো গরিব মানুষকে আমরা মারতে পারবো না? আমাদের অনেক আছে, আমরাও পারবো মারতে, কিন্তু আমরা ওইসব করতে যাবো না ছোটো লোকের মতো। যদি দম থাকে যাও, দিল্লিতে হচ্ছে, ইউপিতে হচ্ছে, পশ্চিমবঙ্গ আসার কথা আছে কিছুদিনের মধ্যে, এটাও ভালো করে দেখতে বলুন। আজকে গরু হত্যা নিয়ে করছে এত কিছু, যাও ওখানে তোমার বাপেরাই কাটছে, ওদের বারণ করো গিয়ে, দেখি কত ক্ষমতা আছে তোমাদের।
এখানে একটা প্রশ্ন জাগে যে বিজেপির পক্ষ থেকে যে ভারতবর্ষটাকে চালানো হচ্ছে, আরএসএস এর দ্বারা পরিচালিত, তারা তাহলে কি যারা নিচু স্তরের, যারা দলিত হিন্দু, তাদেরকে একটা ধোঁকা বলছি যে গরুর মাংস খেও না বা গরু হত্যা অপরাধ, গরু হত্যা করা যাবে না, কিন্তু বড় বড় যে এক্সপোর্ট কোম্পানি, ভারতবর্ষ এখন বর্তমানে দাঁড়িয়ে ব্রাজিল 1 নম্বর এবং ভারতবর্ষ 2 নম্বর জায়গায় দাঁড়িয়ে মাংস রপ্তানির বেশি, তাহলে মানুষকে নিশ্চয় ধোকা দিচ্ছে বিজেপি, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, মানুষকে একটাই কথা, আমার কথা বলে ধোকা মানুষ নিজে খাচ্ছে, বিজেপি ধোকা দিচ্ছে না। এখন মানুষের একটা চরিত্র হয়ে গেছে যে আপনাকে যদি এখন ভালো কথা বলি, দাদা চলেন আপনার সঙ্গে আমি দুটো ফল কিনে খাবো, তাহলে আপনি যাবেন। আপনি দাদা চলেন আমার ওখানে এক বোতল আপনাকে মদ আছে, তাহলে আপনার ডাকার দরকার পড়বে না, আপনি ওই বাড়ির দুয়ারের সামনে এসে দাঁড়িয়ে থাকবেন আধ ঘন্টা আগে থেকে। তো এটা হয়ে গেছে চরিত্র। যখন মিথ্যা কথা বিজেপি এত কিছু বলছে, তো মানুষকে একটুও বোঝা উচিত, মানুষের মধ্যে একটুও শিক্ষা থাকা উচিত যে হ্যাঁ বিজেপি কোনটা সত্যি বলছে কোনটা মিথ্যা কথা বলছে, এটা অন্তত একটু বোঝা উচিত। যাদের মধ্যে এই ক্ষমতা নেই তাদেরকে বুঝিয়ে লাভ নেই, ওই ভেঁসের সামনে বিন বাজিয়ে কোনো লাভ হবে না।
আচ্ছা, এবার একটু রাজনৈতিকের দিয়ে যাব, সেটা হচ্ছে বিগত নির্বাচনে আপনারা শূন্য ছিলেন পশ্চিমবাংলায় এবং লোকসভা ভোটে মাত্র একটা এমপি সিট আপনারা জিততে পেরেছিলেন, সেটা হচ্ছে মালদা। এবার যে 2026 নির্বাচন আসছে, এবার ভোট আপনারা কেমনভাবে দেখছেন বা কীরকম কি আপনার মন্তব্য বলুন?
মন্তব্য দেখুন, পুরো রাজ্যের সার্ভে তো আমার কাছে নেই, ওই জন্য পুরো রাজ্যের কথা আমি বলতে পারবো না। যেহেতু আমার এরিয়া হচ্ছে আমার জেলাটা, আমার জেলা খুব ভালো জায়গায় আছে কংগ্রেসের। আমরা আমাদের নেতৃত্বদেরকে আমরা এটা বলেওছি, যদি একটু গাইড করা যায় আমাদের এখানে কংগ্রেস মানে কর্মীদেরকে, তাহলে আমাদের ভালো একটা রেজাল্ট এখানে হবে। যেটা আগে ছিল, এখানে যেমন সিপিএম কোনোদিন আসতে পারেনি, সেরকম তৃণমূলও কোনোদিন আসতে মানে পারবে না, যদি একটু কংগ্রেস আমাদের ভালো হয়ে যদি একটু শুধু মাঠে নামে, তাহলে আমরা পুরো চেষ্টা করবো। আজকে অনেকেই দাদারা এসছে যারা জয়েন করেছে আমাদের পার্টিতে, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে ভোটের আগে চেষ্টা করবো। এবার রেজাল্ট আমি এটুকু কথা দিতে পারি যে মুর্শিদাবাদের রেজাল্ট খুব ভালো হবে, মালদা মুর্শিদাবাদের রেজাল্ট খুব ভালো হবে।
আমি দেখছি যে যেখানেই অধীর রঞ্জন চৌধুরী যাচ্ছেন বা আরও কংগ্রেসের অন্য অন্য লিডাররা যাচ্ছেন, সে ভগবানগোলা 1, 2, আপনার ওইদিকে রানীনগর, এইদিকে ডোমকল, জলঙ্গি, এইদিকে রঘুনাথগঞ্জ, ধুলিয়ান, ফরাক্কা, জঙ্গিপুর, ব্যাপক পরিমাণ মানুষের জমায়েত প্রচুর হচ্ছে, কি বলবেন?
দেখুন, জমায়েত হচ্ছে, এটা মানুষের ভালোবাসা। আমি যদি কাউকে টাকা দিয়ে নিয়ে আসি তৃণমূলের মতো, ওই মদ খাওয়াবো বলে নিয়ে যাবো 21শে জুলাই, আমি টাকা দিয়ে মিটিংয়ে মিছিলে নিয়ে যাবো। আমাদের কংগ্রেসের ওই ক্ষমতা এখন নেই, আমরা টাকা দিয়ে কাউকে নিয়ে আসতে পারবো না। যারা আসে আমাদের কংগ্রেস পার্টি ভালোবেসেই আসে। আমাদের একটা ভোট তৃণমূল বিজেপির 100টা ভোট সমান, কারণ এরা আমাকে ভালোবেসে আসে। আর ওদের কাছে যারা যায় তারা কিছু পাওয়ার লোভে যায়। এটা হচ্ছে পার্থক্য আমাদের। তাহলে আমাদের ভোট আছে, এবার আমাদের ভোটের রেজাল্ট মুর্শিদাবাদে আমরা খুব ভালো করবো, এটুকু 100%।
তাহলে কি আমরা এবার একদম 100% শিওর মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের বিধায়ক দেখতে পাবো?
100% দেখতে পাবেন। যদি না 100, আমার একটাও বিধায়ক এই এরিয়া থেকে তৈরি করবো কংগ্রেসের, যদি না হয় আমি পার্টি ছেড়ে দেবো।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমি মুর্শিদাবাদ জেলা আইএনটিইউসি সেবা দলের সভাপতি, নাম জুমু বিশ্বাস।
Thank you.
তো বিগত দিনে কংগ্রেসেরই ফ্যামিলি ছেলে, আমার কাকা অলরেডি কংগ্রেসের রাজনীতির সঙ্গে আছেন এবং আমরা গত বিধানসভায় প্রচণ্ড পরিশ্রম করেছিলাম, সেখান থেকে আমাদের কিছু মার্জিনের জন্য বেরোতে পারেনি কংগ্রেস প্রার্থী আঞ্জু বেগম। তো সেই দিক থেকে আমরা আগামী দিনে, আগামী 26-এ যে নির্বাচনে আমরা ভগবানগোলার আমাদের যে সিট আছে আমরা একদম কনফার্ম আমরা তুলবই। আর সেবাদল হিসেবে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই জুমু বিশ্বাসকে, তিনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন এবং আমাদের রাজ্য সভাপতিকে আমার অশেষ ধন্যবাদ। এই মানে কাজ আমি মুর্শিদাবাদে সেবা দলের কাজ করতে পারবো, এটা আমার সত্যি খুব প্রাউড ফিল হচ্ছে। এবং আমার আগামী দিনে আমরা সংগঠনকে আরও চাঙ্গা করব এবং মানুষের পাশে দাঁড়াবো, ঠিক আছে। আর দাদা তো ঝুমুদা বিগত কয়েক বছর ধরে আমি দেখতে পাই তিনি সমাজসেবা করে সকাল থেকে রাত অবধি তিনি সমাজসেবা, নিজের বিজনেস প্লাস হচ্ছে সমাজসেবায় প্রচুর সময় দেন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমরা মুর্শিদাবাদ আরও ভালোভাবে ব্লক লেভেল অবধি আরও চাঙ্গা করে একদম সংগঠন তৈরি করে আমরা 26-এ ঝাঁপিয়ে পড়বো একদম মুর্শিদাবাদে। এবং আমাদের জননেতা অধীর রঞ্জন চৌধুরী তো আছেন, ঠিক আছে, এবং আমাদের প্রদেশ সভাপতি যারা আছেন তারা তো আছেন, এবং জেলায় আরও যারা যেসব কর্মীবৃন্দ, আমাদের যে ভোট ব্যাংক, যে মানে কর্মী যারা, তারা একদম সক্রিয় এবং তারা পজিটিভ দিক আছে, তারা ঝাঁপিয়ে পড়বে আগামী দিনে।
ভগবানগোলা বিধানসভা নির্বাচন কি আপনারা এবার 100% শিওর জিতবেন?
একদম 100% ভগবান আমরা আমাদের উঠবে এবার।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
এমডি তুহিন সরকার, আইএনটিইউসির জেলা সহসভাপতি।
Thank you, ধন্যবাদ।